আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বাদ। আজকে আমাদের সারা বাংলাদেশ থেকে জেলা দায়িত্বশীল বৃন্দ আজকের এই প্রশিক্ষণে অংশগ্রহণ করেছেন। আমরা কেন্দ্রীয় শুব্বানের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি, যারা অত্যন্ত দূর থেকে কষ্ট করে আজকের এই দায়িত্বশীল কর্মশালা অংশগ্রহণ করেছেন। আমার যে সেশনটি রয়েছে সেই সেশনটি উপস্থাপন করার কথা ছিল মোহাম্মদ আকবর আলী ভাই, যিনি কেন্দ্রীয় শুব্বানের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। তো ওনার ব্যস্ততা থাকার কারণে উনি আসতে পারেন নাই। তো আমি আপনাদের সম্মুখে আজকে ওনার যেই উপস্থাপনা ছিল সেই উপস্থাপনাটা ইনশাল্লাহ উপস্থাপন করার চেষ্টা করব। আর আমি কেন্দ্রীয় মাজলিসে কারারের উন্নয়ন ও পরিকল্পনা বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। যেহেতু জেলাগুলোতে উন্নয়ন ও পরিকল্পনা বিষয়ক সম্পাদকের কোনো পোস্ট নেই, সেই হিসেবে আমার একটা আপনাদের সাথে একটা সেশন আছে, যেটা গ্রুপ ডিসকাশন। সেই সেশনে আপনাদের সাথে আবারও কথা হবে। যে আপনারা হয়তো আকবর আলী ভাইকে দেখতে পাচ্ছেন, সাংগঠনিক সম্পাদক, তো উনি উপস্থিত নেই। এখানে যে বিষয়টি সেটা হচ্ছে একজন সাংগঠনিক সম্পাদকের কাজ কি। তাহলে দেখেন, আমাদের সংগঠনের একটা চারের একটা ধাঁধা আছে, চার। তাহলে আমাদের সংগঠনের কর্মীদের স্তর কয়টি? কর্মীদের স্তর হচ্ছে, আমরা একটু যেহেতু সেটা একটা প্রশিক্ষণ, এখানে আলোচনা এবং প্রশিক্ষণ কর্মশালা এই দুইটার মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। আলোচনা হচ্ছে যেখানে একজন উপস্থাপক আছেন, উনি জাস্ট বলে যাবেন, এটা ইন্টারেক্টিভ হবে না। কিন্তু যখন সেটা কর্মশালা হয় বা প্রশিক্ষণ কর্মশালা হয়, তখন কিন্তু সেটা ইন্টারেক্টিভ হইতে হবে। আমরা আপনাকে প্রশ্ন করব, আপনারাও আপনাদের ভিউজগুলো আমাদের সাথে শেয়ার করবেন, প্রশিক্ষকের সাথে শেয়ার করবেন, তাহলেই এই কর্মশালাটা বা প্রশিক্ষণটা প্রাণবন্ত হবে। শুধু আমি বলে গেলাম বা আপনারা শেয়ার করলেন না বা আপনারা আলোচনা অংশগ্রহণ করলেন না, তাতে করে কিন্তু আপনাদের ঘুম চলে আসবে, কাজের কাজ কিছুই হবে না। তা আমাদের সংগঠনের কর্মীদের স্তর হচ্ছে কয়টি? চারটি: রাগেব, আরেফ, সালেক এবং সালে। আমাদের সংগঠনের স্তর কয়টি? চারটি। সংগঠনের স্তর কি কি? শাখা, তারপর হচ্ছে উপজেলা, জেলা, তারপর হচ্ছে কেন্দ্র। আমাদের সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য তো আমরা সবাই জানি। আমাদের সংগঠনের কর্মসূচি কয় দফা? 5 দফা কর্মসূচি আছে। আচ্ছা, আমাদের যে গঠনতন্ত্র আছে সে গঠনতন্ত্রের আলোকেই আমাদের সকল শাখা, উপজেলা, জেলা এবং কেন্দ্র গঠিত হবে। একটা জিনিস সবসময় খেয়াল করতে হবে, জমঈয়ত শুব্বানে আহলে হাদীস বাংলাদেশ একটি সুসংগঠিত সংগঠন।
আর একটা সংগঠন যদি আমরা সুসংগঠিতভাবে পরিচালনা করতে চাই, তাহলে এই সংগঠনের অবশ্যই কিছু নিয়ম কানুন আছে যেটা আমাদের গঠনতন্ত্রে সুস্পষ্টভাবে বলে দেওয়া আছে। আপনি একজন জমিও শুব্বানের একজন কর্মী হিসাবে, শুব্বানের একজন দায়িত্বশীল হিসাবে আপনার কাছে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গঠনতন্ত্র পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুসরণ করা। আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাই যে আপনারা বিভিন্ন কাজ, সাংগঠনিক কাজ করেন, কিন্তু এই কাজগুলো গঠনতন্ত্র অনুসারে হয় না। তো গঠনতন্ত্র পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুসরণ করবেন, সবসময় গঠনতন্ত্র পড়াশোনা করবেন, নিজের কাছে রাখবেন। তাহলে আমাদের সাংগঠনিক শৃঙ্খলার জন্য গঠনতন্ত্র অনুসরণ করা খুব গুরুত্বপূর্ণ। তাহলে একটা শাখা, উপজেলা বা জেলা এবং যে কেন্দ্র হয়, এটা মানুষ দ্বারা পরিচালিত হয়। তা আমরা জানি যে একটা গড়ে কিন্তু কি থাকে, খুঁটি থাকে বা পিলার থাকে, সব কিছু আছে, কিন্তু গড়ে কি নেই, পিলার নেই। তাহলে এই গড়টা কি থাকবে না ভেঙে দুমড়ে মুচড়ে একসাথে পড়ে যাবে? একসাথে। আচ্ছা, একটা গড়ে যতগুলো খুঁটি আছে সবগুলো খুঁটি কি খুব গুরুত্বপূর্ণ? সবগুলো খুঁটি গুরুত্বপূর্ণ নয়, কারণ কিছু কিছু খুঁটি আছে, এই খুঁটিগুলো না থাকলেও গড়টা কিন্তু থাকবে। ঠিক একটা সংগঠন, একটা কমিটির চারটা গুরুত্বপূর্ণ পিলার আছে। চারটা পিলার যখন, প্রথম পিলার হচ্ছে সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ আর হচ্ছে সাংগঠনিক সম্পাদক। এর চারটা হচ্ছে একটা সাংগঠনিক গড়ের সংগঠনকে যদি আমরা একটা ঘরের সাথে তুলনা করি, তাহলে এই চারটা হচ্ছে মূল খুঁটি বা পিলার। তাহলে এই চারটা খুঁটি বা পিলারের কোনো একটা পিলার যদি কাজ না করে বা কোনো একটা পিলার যদি সক্রিয় না থাকে, তাহলে আপনার ওই গড়টি বা ওই সংগঠনটি কিন্তু সচল নয়, নিঃসন্দেহে সচল নয়। তাহলে যখনই আপনারা কোনো শাখা বা কোনো উপজেলায় কমিটি গঠন করবেন, তখন খেয়াল করবেন যে এই কমিটিতে চারজন সক্রিয় লোক আছে কিনা। যদি চারজন সক্রিয় লোক ওই কমিটিতে না থাকে, তাহলে এই কমিটিটা কিন্তু একটা সময় না একটা সময় সেটা নিষ্ক্রিয় হয়ে যাবে। আপনার সাংগঠনিক কাজ যেগুলো আছে সেগুলো কিন্তু সঠিকভাবে করতে পারবেন না। তাহলে সবসময় চেষ্টা করবেন এই চারজন লোক যেন আপনারা সঠিকভাবে চারজন দায়িত্বশীল খুঁজে বের করে তাদেরকে দায়িত্ব অর্পণ করতে পারেন। সাংগঠনিক সম্পাদক যারা বিভিন্ন জেলা থেকে অনেকে হয়তো আছেন, যে সাংগঠনিক সম্পাদকের আমরা 11টা কাজ আলোচনা করব। চাইলে আপনারা এই কাজগুলো একটু নোট করতে পারেন। প্রথম যে কাজটা হচ্ছে যে অনেকে বলে থাকে যে আমাদের আসলে আমি একজন সাংগঠনিক সম্পাদক বা আমি একজন কোষাধ্যক্ষ, আমাদের কাজগুলো কি? আজকে আমাদের সংগঠনের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি কিন্তু আসলে আমাদেরকে সংগঠন শেখানোর জন্যে আসলে আমার কাজটা কি, আজকে কিন্তু আমরা এখান থেকে বিভিন্ন একটা জেলা সংগঠনের বিভিন্ন স্তরের দায়িত্বশীল আমরা উপস্থিত হয়েছি। আশা করি আমাদের আজকের এই প্রশিক্ষণ কর্মশালা শেষে আমরা কিন্তু হয়তো এটা বলতে পারবো না যে আমি একজন কোষাধ্যক্ষ হিসেবে আমার কাজ কি, আমি একজন সভাপতি হিসেবে আমার একজন কাজ কি, সাধারণ সম্পাদক হিসেবে কাজ কি, এই কাজগুলো কিন্তু আমরা শিখে যাব। তাহলে একজন সাংগঠনিক সম্পাদক ওনার গুরুত্বপূর্ণ 11টা কাজ রয়েছে। প্রথম যে কাজটা দেখে আপনি দেখতে পাচ্ছেন, সাংগঠনিক সম্পাদক সংগঠনের বার্ষিক, অর্ধবার্ষিক, মাসিক ইত্যাদি পরিকল্পনা প্রণয়ন করবেন। তাহলে একটা সংগঠনের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি করা, পরিকল্পনা প্রণয়ন করা। পরিকল্পনা কিন্তু কাজের অর্ধেক। তাহলে আপনার আপনার সংগঠনের সভাপতিকে যদি সহায়তা করতে চান বা সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে আপনাকে অবশ্যই কি করতে হবে, মাসিক, অর্ধমাসিক, বার্ষিক বা অর্থাৎ যে কোনো পরিকল্পনা কিন্তু আপনাকে করতে হবে। আপনি পরিকল্পনা করবেন, সেই পরিকল্পনা করে তারপর আপনার সংগঠনের সেক্রেটারি এবং সভাপতির সাথে এবং প্রয়োজনে আপনাদের যে শাখার অন্যান্য যে ইয়ে আছে, যে দায়িত্বশীল আছে, তাদের সবার সাথে আপনি পরামর্শ করবেন। কিন্তু পরিকল্পনার মূল কাজটাই হচ্ছে কার? সাংগঠনিক সম্পাদক। তাহলে এই জিনিসটিকে আমরা বুঝতে পেরেছি কিনা? তাহলে এখন দেখেন, আমার সভাপতি আমি যদি পরিকল্পনা করতেই থাকি তাহলে আমি একজন কাজ কখন করব? তাহলে পরিকল্পনা মূলত কে করে দিবে? সাংগঠনিক সম্পাদক পরিকল্পনা করবেন, এই পরিকল্পনাটা সেক্রেটারি মহোদয় যাচাই বাছাই করবেন, সভাপতি সেটা অনুমোদন দিবেন। সভাপতি অনুমোদন দেওয়ার আগে প্রয়োজন বোধ করলে সংগঠনের অন্যান্য স্তরের যারা দায়িত্বশীল আছে তাদের সাথে পরামর্শ করবেন, কিন্তু পরিকল্পনার কাজটা আপনারা করবেন। তাহলে এই যে একটা এক নং কাজ, সেটা পরিকল্পনা প্রণয়ন করা, এটা আপনারা লিখে রাখেন এবং আজকে এখান থেকে যাওয়ার পরেই আপনারা কিন্তু এই পরিকল্পনাগুলো নেবেন। সেই পরিকল্পনা স্বল্পমেয়াদী হতে পারে, মধ্যমেয়াদী হতে পারে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা হতে পারে। আপনি পরিকল্পনা নেন এবং পরিকল্পনা মনে মনে রাখবেন না কখনোই। একটা সংগঠনের পরিকল্পনা কখনোই মনে মনে রাখবেন না যে আমি তো এটা পরিকল্পনা করছিলাম, আমি তো এটা করছিলাম, এইসব যেন না হয়। পরিকল্পনা সবসময় খাতায় লিখবেন। এই পরিকল্পনাটা খাতায় লিখবেন, পরিকল্পনা কিভাবে বাস্তবায়ন করবেন সেটারও কিন্তু আপনার একটা রোডম্যাপ আপনাকে উপস্থাপন করতে হবে। আপনি জাস্ট একটা পরিকল্পনা করলেন, কিন্তু এই পরিকল্পনার কোনো যাচাই বাছাই নেই, পরিকল্পনা কে বাস্তবায়ন করবে, কিভাবে বাস্তবায়ন করবে, কোনো রোডম্যাপ প্রণয়ন করলেন না, এটা কিন্তু কোনো ফলপ্রসূ পরিকল্পনা হবে না। 2 নম্বর কাজ, এটা খাতায় নোট করেন। 2 নম্বর কাজ হচ্ছে সংগঠনের আওতাধীন বিভিন্ন স্থানে সংগঠনের নতুন নতুন শাখা গঠন করবেন এবং সকল এখানে দুইটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা হচ্ছে শাখা গঠন এবং শাখা সচল। তাহলে সংগঠনকে যদি আমরা একটা বৃক্ষের সাথে তুলনা করে থাকি, তাহলে একটা বৃক্ষ যদি পত্র পল্লবে সুশোভিত না হয় তাহলে বৃক্ষ কি বেশি দিন টিকতে পারবে? শুধু গাছটাই দাঁড়িয়ে আছে। যেমন মনে করেন আমাদের যে কোনো একটা জেলাতে আমরা একটা জেলা সংগঠন হলো, যে কোনো একটা জেলাতে জেলা সংগঠন হলো, একটা বৃক্ষ দাঁড়াইলো, এখন এই বৃক্ষের ডালও নেই, পাতাও নেই, শাখাও নেই, প্রশাখাও নেই, তাহলে আসলে এই বৃক্ষের কোনো মূল্য আছে কিনা? বৃক্ষের আসল সৌন্দর্যটা কোথায়? কোনো একটা বৃক্ষ যদি পত্র পল্লবে শাখায় সুশোভিত হয় তখন সেই বৃক্ষের সৌন্দর্য না? তাহলে আমাকে জেলা একটা কমিটি গঠন করে দেওয়া হলো, এখন আমি এই যে একটা কমিটি গঠন করে দিয়েছে, আমার আর কোনো এই শাখা প্রশাখা বৃদ্ধির কোনো কাজ নেই। আমি শাখাও বৃদ্ধি করি না, উপজেলা শাখাও বৃদ্ধি করি না, আমার যে একটা কমিটি আছে, জেলা কমিটি গঠন করে দিয়েছে কেন্দ্র থেকে, সেটাই শেষ। তো এই কাজটা করা যাবে না। আমাদের চেষ্টা করতে হবে প্রতিনিয়ত যেন আমরা শাখা গঠন করতে পারি। কিভাবে একটা শাখা গঠন করব সেটা নির্দেশনা আমাদের গঠনতন্ত্র এবং কর্মপদ্ধতি দেওয়া আছে। আরেকটা বিষয়, সেটা হচ্ছে শাখাকে সচল রাখা। শাখা গঠন করলাম, কিন্তু সেই শাখাকে আমি কি করলাম না, সচল রাখলাম না। তো এই বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখতে হবে সাংগঠনিক সম্পাদককে, একটা শাখাকে সচল রাখা। একটা কমিটি গঠন করে দিয়ে আসলাম, কোনো একটা গেলা সফর করলাম, সফর করে একটা শাখা কমিটি গঠন করে দিয়ে আসলাম। এই যে দিয়ে আসলাম, কখন এটা কত, এটার মেয়াদ কিন্তু শেষ, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এই শাখার কাজ ঠিকভাবে হচ্ছে কিনা, এই শাখা সচল আছে কিনা, এই খোঁজখবর কিন্তু আমরা নেই না। তাহলে একজন সাংগঠনিক সম্পাদক ওনার জেলায় যতটা এই শাখা আছে, উপজেলা শাখা থাকুক, সেটা শাখা হোক, এই সবগুলো শাখার কিন্তু খোঁজখবর উনি রাখবেন। একদিন হঠাৎ করে আপনি কোনো একটা শাখার সভাপতি কল দেন যে আপনার এই কাজগুলো হচ্ছে কিনা বা কি কোন কী আছে বা সমস্যা আছে। যখন উনি দেখবেন যে জেলা সংগঠন থেকে একজন সাংগঠনিক সম্পাদক একটা ছোট শাখাকে কল দিয়েছে, তাদের কাজের সক্রিয়তা বাড়বে। ওই শাখা কিন্তু কি মনে করবে যে আমার একটা গুরুত্ব আছে, গুরুত্ব না থাকলে আমাকে জেলা সংগঠন থেকে কেন আমাকে কল দেওয়া হয়েছে। এই কাজটা কিন্তু আপনাদের করতে হবে। শাখা গঠন এবং সচল গঠনও করতে হবে, তার সাথে সাথে কি করতে হবে, সচল রাখতে হবে। দুইটা জেলার আমাদের একটা গাজীপুর, আরেকটা হচ্ছে বরিশাল জেলা। আমাদের নবগঠিত দুইটা জেলা দেওয়া আছে। তো এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের শাখা যখন আপনারা গঠন করবেন, সেটা উপজেলা শাখা হোক বা জেলা শাখা হোক, আমাদের সাংগঠনিক যে ফর্ম আছে বা ফরম্যাট আছে, ওই ফরম্যাট অনুযায়ী গঠন করবেন। অন্য কোনো ফরম্যাটে সেই শাখাকে গঠন করা যাবে না। অর্থাৎ আমাদের গঠনতন্ত্রে কিন্তু শাখা এবং উপজেলা শাখা এবং জেলা শাখার ফরম্যাট আছে, যে ফরম্যাট দেওয়া আছে ওই ফরম্যাট অনুযায়ী গঠন করতে হবে। চাইলে কিন্তু আপনি ওই ফরম্যাটের বাইরে আপনি একজন দায়িত্বশীল কিন্তু বাড়াইতে পারবেন না। আপনি চিন্তা করলেন যে আমার তো এখানে প্রচুর যোগ্য দায়িত্বশীল আছে, এখন আমাদের একটা শাখা গঠনের জন্য তো 11 জনের কথা বলা আছে, আমি 14 জন দিয়ে একটা বিভিন্নভাবে একটা দায়িত্ব বন্টন করে আমি করে গেলাম, এই কাজটা কিন্তু করা যাবে না। 9টা দায়িত্বশীলের 11 জন দায়িত্বশীলের কথা বলা আছে গঠনতন্ত্রে, তাহলে 11 জন দিয়ে আপনি করবেন। 11 জন কি 11 জনই কিন্তু আপনার সংগঠনের সকল কাজ কিন্তু সক্রিয়ভাবে করতে পারবে। কারণ কেন্দ্র যদি মনে করতো যে না আরও বেশি আমাদের দায়িত্বশীল দরকার, তখন কিন্তু ওনারা এটা সংশোধন করেই দিত। যেহেতু কেন্দ্র মনে করে না 11 জনই চলবে, তাহলে আপনার 11 জনের মধ্যেই আপনাদের এই শাখাগুলো গঠন করবেন। 3 নং কাজ, সেটা একটা গুরুত্বপূর্ণ একটা কাজ, এটা সবাই খাতায় একটু নোট করে নেন যে আমাদের প্রত্যেকটা কমিটির কিন্তু একটা মেয়াদ আছে।
আমাদের কমিটির মেয়াদ কিন্তু চিরস্থায়ী নয়। সাংগঠনিক সম্পাদকের একটা গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে যে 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 শাখাগুলোর একটা ফর্ম কিন্তু আপনার জেলাতে সরবরাহ করে থাকে প্রত্যেকটা শাখা। আপনাকে দেখে দেখে এগুলোকে একটা লিস্ট করতে হবে যে আমার কোন কোন শাখাগুলো কখন মেয়াদ উত্তীর্ণ হবে। মেয়াদ উত্তীর্ণ হওয়ার এক মাসের আগেই কিন্তু আপনার সংশ্লিষ্ট সভাপতিকে অবহিত করতে হবে যে আপনার শাখার মেয়াদ আর এক মাস আছে, আপনারা দ্রুত কাউন্সিল দেন, কাউন্সিলের মাধ্যমে আপনারা নতুন করে শাখা গঠনের বা নতুন করে কমিটি গঠনের উদ্যোগ নেন। আমরা কিন্তু অনেক শাখা আছে যে শাখাগুলো কিন্তু মেয়াদ উত্তীর্ণ, কোনো শাখাকে মেয়াদ উত্তীর্ণ রাখা যাবে না। প্রয়োজন বোধে যে শাখাটা যদি নতুন করে শাখা গঠন বা নতুন করে দায়িত্বশীল পাওয়া না যায়, ওই শাখাটাকে রিনিউ করতে হবে। ওই নতুন করে কাউন্সিল দিয়ে ওনাদেরকে দিয়েই কিন্তু শাখাটাকে সচল রাখতে হবে। কিন্তু কোনো একটা শাখাকে মেয়াদ উত্তীর্ণ রাখা যাবে না যে 2022 সালে সেটা গঠিত হয়েছে, এক বছর মেয়াদ, 2024 সালে এসেও সে শাখার কোনো আর কি করা হয়নি, কাউন্সিল করা হয়নি বা মেয়াদ বৃদ্ধি করা হয়নি, এমনটা করা যাবে না। 4 নম্বর কাজ যেটা, কর্মীদের সাথে সর্বদা যোগাযোগ রাখবেন এবং তাদেরকে সংগঠনের দায়িত্ব বুঝিয়ে দেবেন এবং কর্মী তালিকা হালনাগাদ রাখবেন। আপনি যেহেতু সাংগঠনিক সম্পাদক, সেই হিসাবে আপনি সংগঠনের গঠনতন্ত্রও জানেন, সংগঠনের কর্মপদ্ধতিও জানেন। গঠনতন্ত্র এবং কর্মপদ্ধতির আলোকে আপনাদের সংগঠনের যে কর্মী আছে তাদের সাথে যোগাযোগ করবেন এবং সে অনুযায়ী তাদেরকে সচল রাখবেন এবং তাদের সাংগঠনিক দায়িত্বগুলো বুঝিয়ে দিবেন। কোনো একটা শাখা গঠন করার পরে আপনার একটা আমাদের মধ্যে একটা প্রশিক্ষণ কর্মশালা আজকে যেভাবে কেন্দ্র আয়োজন করেছে সেভাবে আয়োজন করতে পারেন। তাহলে প্রত্যেকটি শাখাতে যে দায়িত্বশীল আছে তাকে তার দায়িত্ব আপনি বুঝিয়ে দিতে পারেন যে তুমি একজন কোষাধ্যক্ষ, তোমার দায়িত্ব এই, তুমি সাংগঠনিক সম্পাদক, তোমার দায়িত্ব এই, তুমি সেক্রেটারি, তোমার দায়িত্ব এই, তুমি সহসভাপতি, তোমার দায়িত্ব এই, দায়িত্বগুলো একটু বুঝিয়ে দিবেন। আর কর্মী তালিকা হালনাগাদ রাখা একটা গুরুত্বপূর্ণ কাজ। দেখা যাচ্ছে আমাদের যেহেতু শুব্বান এটি একটা ছাত্র সংগঠন, প্রতিনিয়ত আমাদের কর্মী বৃদ্ধি পায় বিভিন্ন কারণে, আবার কর্মী হ্রাসও পায়। যেমন কোনো একজন কর্মী বিদেশ চলে গেলে বা কোনো একজন কর্মী মৃত্যুবরণ করলে ওনার যে দায়িত্ব সেটা কিন্তু ফাঁকা হয়েছে, এ কর্মী কিন্তু আমাদের নাই। কিন্তু দেখা যায় যে বছরের পর বছর ধরে আমাদের এই কর্মী তালিকায় ভুতুড়ে কর্মী আছে, যে 50 জন কর্মী আছে, তাহলে ডাক দেন 50 জন কর্মী, দেখা গেল যে 10 জন কর্মীও কি সক্রিয় নেই। এই বিষয়টা একটু সতর্ক খেয়াল করতে হবে। ন্যূনতম প্রতি মাসে তাদের সাথে বিভিন্ন বিষয়ে যোগাযোগ রক্ষা করবেন। যোগাযোগ রক্ষা করা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের একটু আগে আমাদের সম্মানিত প্রশিক্ষক রাজিউল ইসলাম ভাই যে জিনিসটা বলে গেলেন যে তথ্য এবং প্রযুক্তির যুগে কারোর সাথে কমিউনিকেট করা কি খুব কঠিন একটা কাজ। আপনার যে কর্মী আছে তার সাথে আপনি হোয়াটসঅ্যাপে লিঙ্ক আপ আছেন বা মেসেঞ্জারে আছেন বা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি অ্যাক্টিভিটি আছেন। আপনি একটা কাজ করেন না, আপনার ঘুমোতে যাওয়ার আগে 15 মিনিট আগে আপনাদের কর্মীদের একটা মেসেজ পাঠিয়ে দেন যে আসসালামু আলাইকুম পাঠান, বা একটা ঘুমের দোয়া পাঠাই দেন, বা একটা হাদিস আছে, আপনি তো চাইলে হাদিস থেকে সরাসরি কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে শেয়ার করে যাকে শেয়ার করে দেন, তো শেয়ার করলে তার মধ্যে একটা পজিটিভ ইফেক্ট কিন্তু অবশ্যই আসবে। সে কিন্তু বলবে যে আমার জেলা সংগঠন থেকে আমাকে স্মরণ করা হয়েছে, বা সে হাদিসটা পড়বে বা সে কোরআনের আয়াতটা পড়বে, তার মধ্যে কিন্তু একটা ইফেক্ট আসবে। আবার যদি সে সেটা না করে বা সিন না করে একটু কল দেন যে তোমাকে কিছু একটা পাঠিয়েছিলাম, তুমি তো সেটা সিন করোনি কেন? তাহলে এই বিষয়গুলো কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন যে যোগাযোগ রক্ষা করা, কারণ কোনো একটা কারোর সাথে যদি আমরা যোগাযোগ মেনটেন না করি সে কিন্তু একসময় কী হয়ে যায়, অপরিচিত হয়ে যায়। আমরা যত যোগাযোগ রাখবো আমাদের সাংগঠনিক সক্রিয়তা তত বেশি বৃদ্ধি পাবে। সাংগঠনিক ঐতিহ্য, শৃঙ্খলা ও নিয়মতান্ত্রিকতা প্রতিষ্ঠায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। শুব্বান যেহেতু একটি শক্তিশালী এবং ব্যতিক্রমধর্মী একটি যুব সংগঠন, এই সংগঠনের কিছু সাংগঠনিক ঐতিহ্য আছে, সেই ঐতিহ্য সংরক্ষণের ক্ষেত্রে আপনারা সক্রিয় ভূমিকা পালন করবেন। এটা একটা সাংগঠনিক সম্পাদকের কাজ। 7 নম্বর কাজ যেটা দেখেন, টার্গেট ভিত্তিক কর্মী ও শাখা গঠন করে সক্রিয় থাকবেন এবং মানোন্নয়নে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবেন। মানোন্নয়নের বিষয়টা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। একটা শাখাতে আমাদের কর্মীর 4টা স্তর রয়েছে, রাগেব, আরেফ, সালেক এবং সালে। যিনি রাগেব রয়েছেন তাকে আরেফ মানে উন্নীত করতে হবে, যিনি আরেফ আছেন তাকে সালেক, এবং যিনি সালেক আছেন তাকে সালেক মানে উন্নীত করতে হবে। তো তাকে সক্রিয় রাখার জন্য তার মান উন্নয়নের সহায়তা করার কাজটা কিন্তু একজন সাংগঠনিক সম্পাদকের একটা গুরুত্বপূর্ণ কাজ। কেন গুরুত্বপূর্ণ কাজ? আপনার কমিটিতে আরেফ আছে বা রাগেব আছে, সালেক আছে, আপনারা তার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তার সাথে বলবেন যে কর্মপদ্ধতিতে তো আমাদের সিলেবাস দেওয়া আছে, সে সিলেবাস অনুযায়ী আপনি আপনার মান উন্নয়নের জন্য আপনি আগান। আমাদের কিন্তু দৈনন্দিন রিপোর্টের ব্যবস্থাও আছে, যে দৈনন্দিন রিপোর্ট আপনি চেক করলেন যে এখানে দৈনন্দিন আপনারা আজকে কর্মশালা শেষে সবাই রিপোর্ট নিয়ে যাবেন এবং রিপোর্ট রাখার চেষ্টা করবেন। এই রিপোর্ট কিন্তু একটা কর্মীর কাজের দর্পণ। কিন্তু আপনি যদি এই রিপোর্ট রাখেন, আপনি দেখবেন যে আপনার কাজগুলো কত সুচারু হচ্ছে, সুন্দর হচ্ছে। এক মাস রিপোর্ট রেখে দেখবেন যে এক মাস পূর্বের যে অবস্থান আপনার ছিল, এর থেকে আপনার অবস্থা কিন্তু কি আছে, কি হয়েছে, একটা পরিবর্তন হয়েছে কিন্তু। আচ্ছা, যে আমাদের আরও কিছু ইয়ে ছিল সেটা হয়তো নেই, তা আমি আরও কয়েকটা বিষয় আলোচনা করে এখানে 8 নম্বর যে কাজ, যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে গঠনতন্ত্র এবং কর্মপদ্ধতি। সবার কাছে নিশ্চয়ই গঠনতন্ত্র আছে, কর্মপদ্ধতি যদি না থাকে সবাই আজকে আমাদের এই লাইব্রেরি থেকে কর্মপদ্ধতি নিয়ে যাবেন এবং এই দুইটা পড়ার চেষ্টা করবেন, বারবার পড়াশোনা করবেন এবং এই দুইটা বই আপনারা নোট করবেন। যতই পড়বেন নতুন কিছু না কিছু একটা পাবেন। কিন্তু আমরা বিষয় হচ্ছে যে আমরা পড়তে চাই না, গণতন্ত্রে কী লেখা আছে বা কর্মপদ্ধতিতে কী লেখা আছে এবং সে অনুযায়ী আমাদের সাংগঠনিক কাজগুলিকে সাজানো, এই বিষয়গুলি কিন্তু আমাদের হয়ে থাকে না। আপনারা কিন্তু এই দুইটা বই একসাথে রাখবেন, প্রয়োজন বোধে দুইটা বইকে একসাথে বাদাই করবেন এবং এটা প্রতিদিন কিছু না কিছু অংশ একটু পড়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনাদের সাংগঠনিক সক্রিয়তা বৃদ্ধি পাবে। তা আমাদের মান উন্নয়নে নিশ্চিত করতে কর্মীদের মান অনুপাতে সিলেবাসকে সহযোগী করবেন। আমাদের যে সিলেবাসটা আছে, যে সকল কর্মী বা তাদের পড়াশোনা একটু দুর্বল বা সেই অনুযায়ী একটু সহযোগী করার চেষ্টা করবেন।
তারপরে যে কাজ, নিজের অধীনে সাংগঠনিক স্তরকে মজবুত ও সুশৃঙ্খল করবেন। মাসিক, ত্রৈমাসিক, ষান্মাসিক ও বার্ষিক প্রতিবেদন প্রস্তুত করে সাধারণ সম্পাদকের মাধ্যমে সবাই উপস্থাপন করবেন। তাহলে একটা সংগঠনের যে কার্যক্রম সংগঠিত হয়, এই কার্যক্রমগুলো প্রতিবেদন তৈরি করার কাজটা কার? সাংগঠনিক সম্পাদকের। আপনার জেলা, আপনি যদি একজন জেলা সভাপতি হন, আপনার সাংগঠনিক সম্পাদককে বুঝিয়ে বলবেন যে আপনার কাজ কোনটা, এই প্রতিবেদনগুলো প্রস্তুত করা। কিন্তু দেখা যায় যে একটা জেলাতে কি হয়ে থাকে যে একজনই সক্রিয় থাকে বা দুইজন সক্রিয় থাকে। স্তরভিত্তিক যে কাজ, স্তরভিত্তিক কাজগুলো যদি না হয় তাহলে একজনের উপর কিন্তু এটা অনেক বোঝা হয়। আমরা বলি না যে দশের লাঠি একের বোঝা। তাহলে একটা জেলা সংগঠনে যদি 16 জন থাকেন, তাহলে 16 জনের মধ্যে যদি দুইজনে কাজ করেন, তাহলে বাকি যে আমাদের দায়িত্বশীল বৃন্দের কাজটা কিন্তু এই দুজনের উপর পড়ে। তো একসময় কিন্তু ওই দায়িত্বশীল কী হয়ে পড়ে, হতাশ হয়ে পড়ে। তো এই বিষয়টা আপনারা একটু চেষ্টা করবেন। আর আরেকটা বিষয় আপনাদের যদি এটার সাথে সম্পর্ক আমি শেষ করে দিব যে বিষয়টা, সেটা হচ্ছে যে আমি আমার ব্যক্তিগতভাবে আমি কিন্তু জেনারেল লাইনে পড়াশোনা করে থাকি। তো আপনারা যারা আলেম ওলামা আছেন, আপনাদের সাথে তেমন একটা পরিচয় আমাদের নেই। সারা জীবন আমরা পড়াশোনা করেছি, স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি। তো সেই হিসেবে এই আপনারা যেই কথাগুলো আপনাদের আলোচনাতে বলে থাকেন বা আপনাদের লেখনীতে লিখে থাকেন, বাস্তব জীবনে কিন্তু আপনারা সেটা অনুশীলন করেন না। এটা আমি দেখতে পেয়েছি, এটা আমার পর্যবেক্ষণ, হয়তো সেটা আমার ভুলও হতে পারে যে আপনারা যেগুলো আলোচনায় বলে থাকেন, ওয়াজের মাঠে বলে থাকেন, বা আপনার লেখনীতে বলে থাকেন, বা আপনার ফেসবুকে বলে থাকেন, বাস্তব জীবনে আপনারা সেটা অনুসরণ করেন না। আর এই অনুসরণ করেন না বলেই কিন্তু আমাদের মধ্যে একটা নিষ্ক্রিয়তা এবং আমাদের সমাজ কিন্তু ক্রমাগত খারাপের দিকে যাচ্ছে। তো সেই বিষয়গুলো একটু খেয়াল করে একটু গবেষণ মন নিয়ে একটু পড়াশোনা করবেন। দাওয়াতি কাজটা কীভাবে সক্রিয় করা যায়, একটা জেলাকে কীভাবে একটু সক্রিয় করা যায়, জেলাকে কীভাবে একটু গতিশীল করা যায়, এই বিষয়গুলো একটু দৃষ্টি দিবেন। তো আমি যে আজকে আমাদের সাংগঠনিক সম্পাদকের যে ওনার আলোচনা উপস্থাপন করলাম, প্রস্তুতি কম ছিল, হয়তো ওনার পিপিটি হওয়ার কারণে ওটা ভালোভাবে প্রেজেন্ট হইতে করা যায়নি, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে একটু করতে পারেন। কারো কোনো প্রশ্ন আছে কিনা এই বিষয়ে? আচ্ছা আচ্ছা, আপনাদের এই স্লাইডটা আমাদের জেলা যে গ্রুপ থাকবে ওই গ্রুপে দিয়ে দেওয়া হবে। এই গ্রুপ থেকে আপনারা ওখান থেকে পিডিএফ আকারে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এলাকা যেটা সেটা কিন্তু শাখা বা এলাকা থানা, কিন্তু থানা বলতে এলাকা কিন্তু জমিয়তের কমিটিতে কিন্তু ওনারা এলাকা বলে থাকে, আর আমরা কি বলে থাকি শাখা। আপনি যদি আমাদের গঠনতন্ত্র পড়ে থাকেন, গঠনতন্ত্রে কি বলা আছে, একটু উপর থেকে যান, সংগঠন কিন্তু নিচ থেকে যান, কি থেকে? নিচ থেকে। শাখা কিভাবে হতে পারে? একটা মসজিদ ভিত্তিক একটা শাখা হতে পারে, বা একটা স্কুল ভিত্তিক একটা শাখা হতে পারে, বা একটা গ্রাম ভিত্তিক একটা শাখা হতে পারে। তাহলে কয়েকটা শাখা নিয়ে কি গঠিত হবে?
উপজেলা। তাহলে কয়েকটা উপজেলা নিয়ে কি গঠিত হবে? একটা জেলা গঠিত হবে। তাহলে এটা নিচ থেকে উপরে উঠলাম অর্গানোগ্রামে। এবার আসেন, আমাদের সংগঠন কিন্তু নিচ থেকে হয় না, প্রথমত উপর থেকে হয়। যেমন মনে করেন কোনো একটা জেলা, সে জেলার নাম হচ্ছে নোয়াখালী, জেলার নাম কি? নোয়াখালী। তো কেন্দ্র কি নোয়াখালী থেকে গিয়ে একটা শাখা, কি শাখা গঠন করবে? একটা উপশাখা, উপজেলার শাখা গঠন করবে না জেলা শাখা গঠন করবে না একটা শাখা গঠন করবে বলেন তো? একটা জেলা শাখা গঠন করবে। তাহলে কাজগুলো এখন উপর থেকে চলে আসলো। তাহলে প্রথমে জেলা শাখা গঠিত হলো, তাহলে জেলা শাখার কাজ এখন কি করবে? উপজেলা গঠন করবে। এখন উপজেলার কাজ কি কাজ এখন? উপজেলা শাখা হচ্ছে শাখা গঠন করা, ঠিক আছে, শাখা গঠন করা। তো বুঝতে পেরেছেন কি বিষয়টা? কারণ আমাদের যাওয়ার কথা নিচ থেকে, কিন্তু প্রথমে যাইতে হয় কি থেকে? উপর থেকে। তাহলে আপনারা যারা জেলা শাখাতে আছেন, জেলাতে আছেন, আপনাদের কাজ হচ্ছে কি গঠন করা? উপজেলা। আর উপজেলার কাজটা হচ্ছে কোনটা গঠন করা? শাখা, শাখা বা এলাকাগুলো গঠন করা। ঠিক আছে, আর কারো প্রশ্ন আছে কিনা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ওনার প্রশ্নের আনসার দিচ্ছি। সেটা হচ্ছে, আপনি কি বইপাঠ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন? আচ্ছা, বইপাঠ প্রতিযোগিতায় আমাদের আহলে হাদীস পরিচিতি ছিল, সেটা হচ্ছে মরহুম আবদুল্লাহিল কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহ। মরহুম আবদুল্লাহিল কোরাইশি রাহিমাহুল্লাহ উনি যেই আমলটাতে লেখালেখি করেছেন তখন কিন্তু সাধু ভাষার যুগ ছিলেন। আপনারা যদি রবীন্দ্রনাথ দেখেন, নজরুল দেখেন, তারা কিন্তু কিসে লেখালেখি করেছেন? সাধু, অর্থাৎ সাহিত্যের ভাষা মানে কি? সাধু ভাষা। পরে প্রমোদ চৌধুরী থেকে কিন্তু আমাদের যে চলিত ভাষা সেটাকে প্রচলন করেছেন। তাহলে আজকে আমরা যারা এই যুগে, অর্থাৎ বাংলাদেশ স্বাধীনতার পরপরে আমরা যারা বড় হয়েছি বা পড়াশোনা করেছি, আমাদের কাছে সাধু ভাষা কিন্তু অনেকটা অপ্রচলিত, কারণ আমরা আমাদের কখনো সাধু ভাষা লিখিনি বা সাধু ভাষা আমরা তেমন একটা পড়াশোনাও করিনি। তো এখন সাধু ভাষা একটা ভাবগাম্ভীর্য ভাষা। এখন মূল বিষয়টা হচ্ছে, আমার কাছে যেটা মনে হচ্ছে যে কোনো একটা লেখকের লেখাকে হয়তো সহজ করা যেতে পারে, কিন্তু ওনার ওই যে মূল কাঠামোটা কিন্তু পরিবর্তন করাটা কিন্তু মানে এটা দৃষ্টিকটুই মনে হয়। উনি সাধু ভাষায় লিখছেন, হ্যাঁ, বইয়ের মান কমে যাবে। কারণ পৃথিবীতে কোনো লেখকের সরাহ বা ব্যাখ্যা হতে পারে। যে মনে করেন আব্দুল কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহর যে আহলে হাদীস পরিচিতি বইটা ধরলেন, একটা বই খুব কঠিন ভাষায় লেখা মনে হচ্ছে, এটার ব্যাখ্যা গ্রন্থ বের হইতে পারে, কিন্তু এই বইটার কিন্তু ওই লাইন বাই লাইন ভাষাকে সাধু থেকে চলিত করা মানে এটা সম্ভব না। ব্যাখ্যা করার ব্যাখ্যা যে এটা করা যেত, যে এটা আমাদের কেন্দ্র নিতে পারেন, হ্যাঁ এটা নিতে পারেন, আর আপনারা চেষ্টা করলে পারবেন না যে এরকম না। জি, আমরা আজানের জবাব দিই। আর যদি প্রশ্ন না থাকে তা আমার উপস্থাপনা এখানে শেষ করতে পারি। আর আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা সময় নিয়ে, শ্রম নিয়ে আমাকে সহায়তা করার জন্য। যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।